পৃথিবীতে এমন কিছু ঘটনা ঘটছে অথবা এমন কিছু ঘটনা আছে যেগুলোর গোপন রহস্য অথবা সঠিক তথ্য বিজ্ঞানীদের কাছে আজও অজানা। kichutajana kichuta অজানাতে আজ থাকবে পৃথিবীর এরকমই কিছু অদ্ভুত তথ্য। Eye of Africa. আফ্রিকার সাহারা মরুভূমির মাঝখানে ৫০ কিলোমিটার দীর্ঘ একটি অত্যন্ত রহস্যময় কাঠামো আছে, যাকে বলা হয় রিচ স্ট্রাকচার অথবা richatstructure, যার আরেক নাম eyeofafrica. এটা বিশ্বাস করা হয় যে চোখের মতো এই আকৃতিটি এত বিশাল যে এটি মহাকাশ থেকেও দেখা যায়। এটি কিভাবে তৈরি হলো সেই বিষয়ে অনেক মতভেদ আছে। কিছু মতবাদ অনুসারে এটি এলিয়েনদের দ্বারা তৈরি, আর বিজ্ঞানীদের মতে এটি ভূতাত্ত্বিক বিভিন্ন ক্ষয়কার্যের ফলে সৃষ্টি হয়েছে। গিজার গ্রেট pyramid. সপ্তাশ্চর্যের অন্যতম আশ্চর্য হল গিজার এই গ্রেট pyramid. এটি mishor এর সবচেয়ে রহস্যময় নিদর্শনগুলির মধ্যে একটি। এই pyramid তৈরিতে ব্যবহৃত পাথরের ওজন ২০০০ কেজি থেকে ৪৫,০০০ কেজি পর্যন্ত। আশ্চর্যের বিষয় হল যে বর্তমান দিনেও একটি ক্রেন দিয়ে সর্বোচ্চ ২০,০০০ কেজি ওজন তোলা যায়। তাহলে হাজার বছর আগে ৪৫,০০০ কেজি ওজন কিভাবে তোলা হতো তা এক রহস্যজনক বিষয়। যদিও ৪,০০০ বছরের পুরনো একটি সমাধিতে আঁকা এক ছবিতে দেখা যায় এক বিশাল স্তম্ভকে স্লেজে করে সরানো হচ্ছে। অনেক মানুষ রশি দিয়ে সেই স্লেজ টেনে নিয়ে যাচ্ছে। devilskettle বা devilskettle অথবা শয়তানের কেটলি। আমেরিকার মিনেসোটার একটি সরকারি পার্কের ভিতর দিয়ে বয়ে চলেছে ব্রুল নদী। সে নদীর ঝর্ণা পরিচিত devilskettle নামে। তবে পার্কের ভিতর একটি পাথরের গর্তে পড়ার পর সে ঝর্ণার জলের আর হদিশ পাওয়া যায় না। ডেভিলস ক্যাটলের জল কোথায় যায় তা জানতে ঝর্ণায় লাঠি, পিংপং বল অথবা জিপিএস যন্ত্র ফেলে দেখেছেন কৌতূহলীরা, তবে সেগুলি আর অন্য কোথাও ভেসে ওঠেনি। devilskettle দেখতে বহু উৎসাহী পার্কে ছুটে গিয়েছেন। ঝর্ণাটি কোথায় গিয়ে মেশে তার ঠিকানা আজও খুঁজে পাওয়া যায়নি বলে দাবি। যেন এর কোনো শেষ নেই, অথচ ঝর্ণার জল গর্ত থেকে উপচেও পড়ছে না।
ডেভিলস কেটলের জল ক্রমশ নিচের দিকে বয়ে চলে যাচ্ছে, কোথায় তা কেউ জানে না। যদিও অনেকের দাবি ওই ঝর্ণার জল নিচের স্তর থেকে বার হয়ে সুপিরিয়র হ্রদে মিশেছে, অথবা তা মাটির নিচে অন্য কোথাও জলপথের সঙ্গে সংযুক্ত হয়েছে। Catatumbolightning. দক্ষিণ আমেরিকার দেশ venezuela র এমনই একটি হ্রদ রয়েছে যার উপর দিয়ে সারাক্ষণ বজ্রপাত হয়। এখানে প্রতি ঘন্টায় হাজার হাজার বার বজ্রপাত হয়। তাই এই স্থানটিকে পৃথিবীর প্রাকৃতিক শক্তির ঘরও বলা হয়। একে বলা হয় catatumbolightning এবং মারাকাইবোর বিকন এই নামেও পরিচিত। কেন এখানে সারাক্ষণ বজ্রপাত হয় তা আজও রহস্যই রয়েছে। বিজ্ঞানীরাও এই রহস্যের সঠিক কিনারা করতে পারেননি। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এরকমই নতুন নতুন তথ্য পেতে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন kichutajana আর kichuta Ajana.